প্রিয় দর্শক, আবারও তোমাদেরকে একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আমি কিছুদিন আগে 7-8 মাস আগে আমি কিছু কলা গাছ আনিয়েছিলাম বাইরে থেকে। তো কলা গাছগুলো এখানে রুয়েছিলাম, পুরি কলা গাছের মধ্যে অনেক সিঙ্গাপুরি গাছ হয়েছিল। তো চলো গাছগুলো কতটা কলা হয়েছে চেক করে দেখি, আর কোনটা কাটার মতন হয়েছে দেখি। তো চলো, এখানে একটা পাকা কলা, সম্ভবত এটা পাকা কলা হয়েছে। আর এদিকে অনেক গাছ আছে, গাছগুলো মেবি 8-9 মাস হয়েছে, এখনো কলা ধরেনি। এই একটা সিঙ্গাপুরি গাছ আছে, আর এই গাছটা বর্তমান তোলা গাছ, এটা কলা হয়নি। আর এই গাছগুলো এখন ছোট ছোট। তো চলো ওইগুলো দেখি চেক করে কোন গাছটায় কলা হয়েছে। আমি অনেকদিন এদিকে আসিনি। তো এখানে একটা দেখতে পাচ্ছি, এখানে একটা কলা বেরিয়েছে, এই যে কলার কাঁদি।
এখানে একটা ছোট ছোট,
এটাও সম্ভবত খারাপ ভালো জাতের কলা না এটা, ঠিক আছে। একটা সিঙ্গাপুরি কলা বেরিয়েছে, এই যে একটা সিঙ্গাপুরি কলা। এই মোচাটা আমি ভেঙে দিয়েছি এক্ষুনি, এই যে মোচা ভেঙে দিয়েছি, ঠিক আছে। তাহলে মোচাগুলো ভেঙে দিলে কি হবে, কলাগুলো অনেক বড় বড় হবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে।
এখানে একটা কলা,
আমার একটা বোন বললো যে এখানে একটা কলার কাঁদি ভেঙে পড়ে আছে। তো দেখতে পাচ্ছ কত বড় কলার কাঁদি ভেঙে পড়ে আছে, এতে অনেক সিঙ্গাপুরি আছে। এগুলো আমি বাড়ি নিয়ে যাবো এক্ষুনি, এটা কেটে দিই। তো ভিউয়ার্স, কেটে দেওয়ার পরে কলা গাছ কেটে দেওয়ার পরে কলা গাছটা কেটে দেবো এবার এখান থেকে। ভিউয়ার্স, এখানে একটা কলার কাঁদি বেরিয়েছে, এটা অনেক বড় হয়েছে, এগুলো একটু পরিষ্কার করে দিই।
কলা গাছটা খুবই ছোট, তাও কলা বেরিয়েছে।
এটা সিঙ্গাপুরি কলা, কলা গাছটা অনেক ছোট কিন্তু তবুও অনেক কলা বেরিয়েছে। সম্ভবত 2 3 4 5 6 7টা 8টা কলা ছড়া বেরিয়েছে। আর ভিতর থেকে কলার মোচ বেরিয়েছে। আমার ছোট ভাইকে একটু ভিতরে আসার জন্য বলবো আমি। এই যে দেখতে পাচ্ছ কত বড় মোচ বেরিয়েছে, এটাও কিছুদিনের মধ্যে কলা হবে। তো এই পাতাগুলো ঝুলে গিয়েছে, এই পাতাগুলো আমি কেটে দেবো। তো ভিউয়ার্স, চলো আরো ওইদিকের গাছগুলোকে চেক দিয়ে দেখি যে কতটা কলা বেরিয়েছে।
তো ভিউয়ার্স, ভিডিওটা আর বেশি লম্বা করবো না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট ভাই হিসেবে পাশে থাকো। আবারও দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী ভিডিও মিস না হয়।